1 2 3 4 আগামী দিন হবে গোল গোল খাবে গোল, মানুষের গোল, একজনও জিততে পারবে না। চোরের মায়ের বড় গলা, লজ্জা করে না?
নির্বাচন মানেই চরম উত্তেজনার, নির্বাচন মানেই চরম প্রতিযোগিতার, একে অপরকে টক্কর দেওয়ার লড়াই, একে অপরকে হারিয়ে দেওয়ার লড়াই। একদিকে সিংহাসন ধরে রাখার লড়াই, অপরদিকে সেই সিংহাসন অর্জন করার লড়াই। এই লড়াইয়ে যে দলই সামিল হোক সেই দলের কাছেই চরম উত্তেজনাময় একটা পরিস্থিতির সৃষ্টি হয়। একে অপরকে কিন্তু নানাভাবে নানা কৌশলে হারিয়ে দেওয়ার জন্য চরম চরম কার্যকলাপ লক্ষ্য করা যায় ভোটের ময়দানে, তা সে বিধানসভা নির্বাচনই হোক কিংবা লোকসভা নির্বাচন। ভারতবর্ষের বুকে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে মূলত দুটি নির্বাচনই প্রধানভাবে জনগণ থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা নেত্রী, হাই প্রোফাইল সকলকে ভিত কাঁপিয়ে দেয়, সকলকে উত্তেজিত করে তোলে, সকলকে উৎসাহিত করে তোলে আগামী দিনের আগামী ভবিষ্যতের দিকে লক্ষ্য রাখার জন্য। আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য যেখানে নানা দিক থেকে বৈচিত্র্যতা রয়েছে, তা ভাষার দিক থেকেই হোক, জীবনযাত্রার দিক থেকে হোক, আর যে দিক থেকেই হোক। রাজনীতির ক্ষেত্রে এই বৈচিত্র্য সব থেকে বেশি বলা চলে, কেননা বর্তমানে পশ্চিমবঙ্গের যাবতীয় ঘটনা কিন্তু ওতপ্রোতভাবে কিংবা কোনো না কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়িত। তা সে শিক্ষা হোক, তা সে স্বাস্থ্য হোক, তা সে পরিবার কল্যাণ হোক, তা সে জলবন্টন হোক, সমস্ত কিছুই জড়িয়ে যায় কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজনীতির সঙ্গে। যে কারণে এই রাজনীতির দিকেই সকলের লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্যটা আরও বেশি তীক্ষ্ণ হয়ে ওঠে ভোটের ময়দানে। যা কিছু ঘটনা ঘটুক তার প্রতিক্রিয়া ভোটের ভোট বক্সে পড়বেই। এ কারণেই যে কোনো ঘটনার সময়ই কিন্তু রাজনীতির ক্ষেত্রে তার পালাবদল ঘটবে। এই ঘটনার কারণে রাজনীতি পরিবর্তিত ঘটতে পারে, এই ঘটনার কারণে রাজনীতি ভেঙে যেতে পারে, বিজয়ী দল পরাজিত হতে পারে, পরাজিত দল বিজিত হতে পারে। এই রকম বিভিন্ন মন্তব্য তা সে সাধারণ জনগণই হোক কিংবা রাজনৈতিক নেতানেত্রী কিংবা রাজনৈতিক বিশেষজ্ঞ বা বিশ্লেষক যেই হোক না কেন, সকলেই কম বেশি প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে করে থাকেন। আমাদের পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় এখানে রাজনৈতিক বৈচিত্র্য, রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক কম্পিটিশান, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং রাজনৈতিক উত্তেজনা অন্যান্য রাজ্যগুলোর থেকে অনেকটাই আলাদা। তার কারণও রয়েছে। পশ্চিমবঙ্গে যে কোনো রাজনৈতিক দল যখনই ক্ষমতায় আসুক না কেন তাকে কিন্তু আর ঘুরে দাঁড়াতে হয় না, সে এগোতেই থাকে, এগোতেই থাকে। তা সে বাম আমলই হোক কিংবা বর্তমানে তৃণমূল শাসন কিংবা আগামী দিনে যে আসবে তাদের ক্ষেত্রেই।
কোনো রাজনৈতিক দলই চিরস্থায়ী নয়, এটা চরম সত্য। বিগত দিনের কংগ্রেস থেকে শুরু করে বাম থেকে শুরু করে বর্তমান তৃণমূল কংগ্রেস এবং আগামী দিনে যে দলই আসুক, XYZ যে পার্টি আসুক না কেন, কিন্তু বৈচিত্র্য এই জায়গাতেই যে যে দলই আসুক না কেন তাকে কিন্তু আর ঘুরে দাঁড়াতে হয় না। সে কিন্তু কম করে 20-25 বছর কিংবা বাম আমলের মতো 34 বছরকে টপকে যাওয়ারও একটা সম্ভাবনা রাখে। আমরা বাম আমলে দেখেছি 34 বছর তারা রাজত্ব করে গেছে এক নাগাড়ে। বর্তমানে তৃণমূল কংগ্রেসও এক নাগাড়ে অপ্রতিদ্বন্দ্বিতাই বলা চলে, কেননা বিরোধী যা বর্তমানে শূন্য হতে চলেছে বা শূন্য হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা, সেই জায়গা থেকে তাদেরও হয়তো 34 বছর কিংবা তারও বেশি হয়তো চলে যেতেও পারে। তাদের রাজনৈতিক ব্যক্তিবর্গের তেমনই অভিমত, তেমনই আত্মবিশ্বাস। আবার এই রাজনৈতিক দলকে হারিয়ে যদি কোনো দল আসতে পারে, তারাও যে টিকে যাবে সেটা কিন্তু আগাম একটা ধারণা করে নেওয়া যায়। কেননা রাজনীতির ক্ষেত্রে কিন্তু আত্মবিশ্বাস একটা সবথেকে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। হেরে যাব এ কথা জেনেও বলছেন আমরা এবার জিততে চলেছি। হেরে যাচ্ছেন এমন পরিস্থিতিতেও বলছেন আমরা আর কিছুক্ষণের মধ্যেই জেতার ভোট বক্সের দিকে এগোতে চলেছি, জিততে চলেছি। হেরে গেছে তা সত্ত্বেও বলছেন এবারেরটা হলো না, হয়তো কিছু হয়তো গলদ ছিল, তবে আগামী দিনে আমরা অবশ্যই 100% আমরা জয়লাভ করব। সেটা যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন। আমি কোনো রাজনৈতিক দলের সপক্ষে হয়ে বলছি না, কারোর বিপক্ষে হয়ে বলছি না। যদি আমার কথার মধ্যে কোনো রকম ভুলভ্রান্তি থাকে আপনারা ক্ষমা করবেন। কিন্তু এই রকম একটা আত্মবিশ্বাস প্রতিটা রাজনৈতিক দলের মধ্যেই দেখা যায়। যারা শাসক দল হিসেবে বর্তমানে ক্ষমতায় রয়েছেন তাদেরও মধ্যে আমরা লক্ষ্য করেছি, বারংবারই তারা বলেছেন যে আমরা ভোটে বিগত দিনের তুলনায়, বিগত ভোটের তুলনায় এবারে আরও বিপুল সংখ্যক ভোটে আমরা জিতব। কখনো রেজাল্ট খারাপ হয়েছে, কখনো মার্জিন কম হয়েছে, তথাপি তাদের মধ্যেও আত্মবিশ্বাসের কোনো অভাব ঘটেনি। রাজনীতির ক্ষেত্রে আত্মবিশ্বাস হয়তো সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে একটা মূল ফ্যাক্টর। আমাদের বর্তমান রাজনৈতিক দল, বর্তমান শাসক দল, ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু জনগণের দরবারে, পার্লামেন্টে, জনসভায়, যে কোনো জায়গাতেই কিন্তু আত্মবিশ্বাস এবং সেই সঙ্গে বিরোধী দলকে চরমভাবে পরাজিত করা, গোহারানে হারিয়ে দেওয়ার ব্যাপারেও কিন্তু একটা আত্মবিশ্বাস এবং স্পষ্ট তার বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। আবার অপরদিকে বিরোধী দলের শীর্ষ নেতা বর্তমানে শুভেন্দু অধিকারীকে বলা চলে, সেই লড়াকু নেতার মধ্যেও কিন্তু তাদের আত্মবিশ্বাসের কোনো খামতি নেই। আমরা আজকে আলোচনা করতে চলেছি এমন একটি জেলা নিয়ে যা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অবস্থিত, এবং উত্তরবঙ্গ মানেই কিন্তু আমরা সকলেই জানি সেখানে বর্তমান শাসক দলের ভূমিকা বা বর্তমান শাসক দলের ক্ষমতা বা বর্তমান শাসক দলের প্রভাব কতটা রয়েছে আমরা সকলেই জানি। সেখানে কিন্তু বিরোধী দলের জনপ্রিয়তা রয়েছে। তাহলে সেই জনপ্রিয়তা কি এবারে আরও শক্তপোক্ত হয়ে উঠবে? কেননা বিরোধী দলের শীর্ষ নেতা নরেন্দ্র দামোদর মোদীকে কিন্তু ইতিমধ্যে বারংবারই আসতে দেখা যাচ্ছে এবং সেগুলো কিন্তু উত্তরবঙ্গেও সবচেয়ে বেশি বলা চলে। আবার একই সঙ্গে রাজ্যের শীর্ষ নেতা শুভেন্দু অধিকারীকেও কিন্তু বারংবারই বলতে দেখা যাচ্ছে এবারে আমরা গতবারের তুলনায় বেশি ভোটে জিতব। উত্তরবঙ্গ বললে কিন্তু রাজবংশী, মতুয়া, হিন্দু, মুসলিম এই কটা জনজাতি প্রধান হয়ে দাঁড়ায়। এখন এই জায়গাটা থেকে দাঁড়িয়ে যদি ধর্মকেন্দ্রিক বা ধর্মীয় একটা প্রভাব থাকে তাহলে কিন্তু এখানের সিংহভাগ ভোট তৃণমূলের নয় বরং বিরোধী দলের দিকে যেতে পারে। আমরা শুভেন্দু অধিকারীকে কিন্তু উত্তরবঙ্গ সফরে বারংবারই বলতে দেখেছি যে রাজবংশী, মতুয়া, হিন্দু, মুসলমানদের মধ্যে থেকে আমরা ভোট পাব এবং এখানে মোট 54টি বিধানসভা আসনের মধ্যে 31টিতে গতবারে আমরা জিতেছি, অর্থাৎ 2021-এ জিতেছি এবং আগামী দিনে আমরা এর থেকেও বেশি আসন, এমনকি তিনি তা উল্লেখও করেছেন যে 40টিরও বেশি আসন আমরা জয়লাভ করব 54টি আসনের মধ্যে।
চরম বঞ্চিত উত্তরবঙ্গ। রাজবংশীরা, মতুয়ারা, হিন্দুরা, মুসলমান এই প্রশ্ন করেন। তাই উত্তরবঙ্গে গতবারে 54-তে 31 হয়েছিল, এবারে 54-তে 40-এর বেশি সিট তারা নরেন্দ্র মোদীজিকে দেবে।
আমরা আজকে আলোচনা করতে চলেছি উত্তরবঙ্গের একটি বিখ্যাত জেলা, যা পর্যটন কেন্দ্রের জন্য বিখ্যাত প্রধান জেলা দার্জিলিং জেলাটি নিয়ে, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। আসুন আজকের এপিসোডে এই দার্জিলিং জেলায় 5টা বিধানসভা আসনের মধ্যে বিগত দিনের তুলনায় আগামী দিনে বর্তমান শাসক দল কতটা ক্ষমতা, কতটা ভোট বক্স, কতটা মার্জিন বাড়াতে পারে, নাকি বিরোধী দল গতবারের তুলনায় এবারেও তারা বেশি ভোটে, আরও ব্যাপক ভোটে জয়লাভ করতে পারে। দার্জিলিং জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। এটি রাজ্যের উত্তর অংশে অবস্থিত। দার্জিলিং জেলা মনোরম শৈলশহর ও দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। দার্জিলিংয়ের জেলার সদর শহর দার্জিলিং। কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি হলো এই জেলার অপর তিন প্রধান শহর। দার্জিলিং জেলায় 5টি বিধানসভা আসনের এক একটি বিধানসভা আসনগুলিতে আমরা বিগত দিনে ভোটের রেজাল্ট, বর্তমান প্রেক্ষাপট এবং আগামী দিনের একটা সম্ভাবনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে এপিসোডটা আপনারা দেখেন তাহলে কিন্তু আমার বিশ্বাস আপনারা এই দার্জিলিং জেলার একটা আগাম ভোটের ফলাফল, একটা ওপিনিয়ন পোল, বুথ ফেরত সমীক্ষা আপনারা পেতে পারেন, যা আপনাদের আগামী দিনে ভোটের এবং আগামী দিনের রাজনৈতিক অগ্রগতি সম্পর্কে অনেকটা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। এরপরেও যেহেতু আপনারা অভিজ্ঞ, নিজেদের মতো, নিজেদের চিন্তাভাবনা মতো, নিজেদের অ্যানালিসিস মতো, নিজেদের বিশ্বাস মতো, নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী নিজেদের কমেন্ট করবেন। তাতে করে আমাদের দর্শক বন্ধুরা আপনার জেলায়, আপনার বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী চরমভাবে আগামী দিনের প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী দিনে ভোটে জেতার সম্ভাবনা রয়েছে, কিংবা রাজনৈতিক ওলট পালট কিছু ঘটতে পারে কিনা, ঘটেছে কিনা বা ঘটার সম্ভাবনা আছে কিনা, সে ব্যাপারেও আপনারা কমেন্ট করতে পারেন। দার্জিলিং জেলার 5টা বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা একে একে আলোচনা করব, কিন্তু তার আগেই দার্জিলিং লোকসভার ইতিহাসটা একটু জেনে নেওয়া দরকার। এই মুহূর্তে আপনারা পেজে সেটাই দেখতে পাচ্ছেন। 2024 সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন রাজু বিস্তা। তার প্রাপ্ত ভোট ছিল 6,79,331, যা শতাংশের হিসেবে 51 অর্থাৎ 51.18%। বিজয়ী দল কিন্তু বিজেপি, এটা লক্ষ্য করুন। আর তার ঠিক 2 বছরের মাথায় হতে চলেছে আবারও ভোট। তাহলে এখানে রেজাল্ট কি হতে পারে দেখে নেব। তার আগের লোকসভা নির্বাচন 2019-এর রেজাল্ট কী ছিল? এই একই প্রার্থী রাজু বিস্তা ভোটের প্রাপ্ত ভোট এবং পার্সেন্টেজ দুটোই বেশি করেছিলেন, 7,50,067। পার্সেন্টেজ কত? 59.00, বিজেপি হয়ে জয়লাভ করেছিলেন। আমার কথা এটাই যে মজার ব্যাপার আপনাদের ক্ষেত্রে কি লক্ষ্য করুন, একই প্রার্থী এখানে প্রার্থী হয়েছেন, তার জনপ্রিয়তা প্রভাব এখানে সবথেকে বেশি। সেই প্রার্থী যদি পরিবর্তিত হতো তাহলে কিন্তু বিরোধী দলের ক্ষেত্রে বা বর্তমান শাসক দলের ক্ষেত্রে এই সমীক্ষা বা এই ভোটের ময়দানে লড়াটা একটু সহজ হতো। কিন্তু এই প্রার্থী রাজু বিস্তা যেভাবে এখানে নিজের একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা রাখতে পেরেছেন এবং ধরে রাখতে পেরেছেন আসন, সেই জায়গা থেকে কিন্তু তাকে পেরিয়ে যাওয়া, তাকে হারানো অতটা সহজ হবে না বর্তমান শাসক দলের পক্ষে। তবে একটা আশার আলো রয়েছে, গতবারের তুলনায় এবারে কিন্তু 7 লক্ষ থেকে 6 লক্ষ ভোটের অর্থাৎ প্রাপ্ত ভোট কমে গিয়েছে। আর অপরদিকে জনসংখ্যা কিন্তু বাড়ছে, ভোটারের সংখ্যা বাড়ছে। সেই জায়গা থেকে প্রাপ্ত ভোট এতটা কমে যাওয়া মানে কিন্তু বিরোধী দলের ক্ষেত্রে অনেকটা আশার আলো হিসেবে বলা চলে। 2014-য় এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এস আলুওয়ালিয়াকে প্রার্থী করে, তবে তার প্রাপ্ত ভোট এবং সেই সঙ্গে শতাংশ কিন্তু খুবই কম। দেখুন 4,88,257 এবং শতাংশ 43। 2009 সালে এখানে কিন্তু সিপিএম জয়লাভ করেছিল যশবন্ত সিংকে এখানে প্রার্থী করে 4,97,649, 52.00 RSP। আমি বলতে চাইছি 2009-এর পর 2014-য় তৃণমূল এখানে ক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু 2009-এর তুলনায় 2014-য় তাদের প্রাপ্ত ভোট অনেকটাই কমে গেছে। জনসংখ্যা কিন্তু বাড়ছে, ভোটারের সংখ্যা বাড়ছে, এই কথা মাথায় রেখেই বলতে হয় প্রাপ্ত ভোট কিন্তু কমেছে 43%, যেটা দেখুন 2009 থেকে 2024-এর যে কটা লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, অর্থাৎ 4টে লোকসভা কেন্দ্র নির্বাচনের মধ্যে বা লোকসভা নির্বাচনের মধ্যে সবথেকে কম শতাংশ করেছে তৃণমূল কংগ্রেস, মাত্র একবার জয়লাভ করেছে। এখন দেখে নেব যে 5টা যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই 5টা বিধানসভার চিত্রটাও কীরকম রয়েছে। আমরা লোকসভা নিয়ে আলোচনা করে নিলাম। এবারে বিধানসভা নির্বাচন এখানে যে হবে 2026-এ, সেটা হবে দ্বিমুখী লড়াই। দার্জিলিং জেলার একদিকে থাকবে তৃণমূল কংগ্রেস, বর্তমান শাসক দলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে থাকবে বিজেপির লড়াকু নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে।
এক একটা বিধানসভা কেন্দ্রের চিত্র এক এক রকমের হতে পারে, কিন্তু আমরা সমগ্র দার্জিলিং জেলার চিত্র অন্যরকমভাবে পাইব। কিন্তু এখানে যেহেতু এক একটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করা দরকার, কেননা এক একটা বিধানসভা কেন্দ্রেই জয়লাভ নির্ভর করছে, সেক্ষেত্রে দার্জিলিং জেলার প্রথম বিধানসভা কেন্দ্র দার্জিলিং বিধানসভা আসনটি 23 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে। এটি দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত। নীরজ জিম্বা এখানে 2021-এ 68,960 ভোট পেয়েছিলেন, 40.80%। মার্জিন কিন্তু খুব খারাপ নয়, আমরা বলেছি 15 থেকে 25-এর মধ্যে থাকা উচিত, এখানে কিন্তু 21,000 মার্জিন রয়েছে, 21,276 বিজেপি জয়লাভ করেছে। অর্থাৎ 2021-এ গতবারের বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করে রয়েছে। 2016 সালে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা এখানে অমর সিং রায়কে প্রার্থী করে মার্জিন করেছে, দেখুন প্রায় 50,000, প্রায় 50,000, অর্থাৎ 87টা মাত্র কম ভোট পেয়েছে 50,000 মার্জিনের তুলনায়, প্রায় 50,000। এবং এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি 2016 2021-এ কিন্তু এখনও পর্যন্ত তৃণমূলের কোনো স্থান নেই। তবে 2011-য় এখানেও ঠিক একইভাবে গোর্খা জনমুক্তি মোর্চা দেখুন ত্রিলোক দেওয়ান প্রার্থী হয়েছিল, শতাংশ ছিল 78.51%, লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন 1,20,532। অর্থাৎ জিজেএম বিশেষ প্রভাবশালী শক্তপোক্ত একটা দল এই দার্জিলিং বিধানসভা আসনটিতে। 2024-এর লোকসভা নির্বাচনে এখানে 87,252 মার্জিন করেছে 31,000, খুব ভালো মার্জিন। অর্থাৎ যেখানে 2021-এ দেখুন মার্জিন ছিল 21,276, সেখানে 2024-এ কী হয়েছে, সেই 21 থেকে বাড়িয়ে মার্জিনকে নিয়ে গিয়েছে 31,345 রাজু বিস্তা। এখন মজার ব্যাপার এটাই যে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা আর বিজেপির মধ্যেই মূলত এখানে লড়াই হচ্ছে। আগামী দিনে এই হয় বিজেপি নয় জিজেএমের মধ্যে কেউ না কেউ জয়লাভ করবে। কিন্তু জিজেএম 2011-র পর 2016-য় দেখুন এখানে কীরকম ব্যাপারটা রয়েছে। 2011-য় 1,20,532 আর 2016-য় দেখুন তার থেকে 35,000 ভোট কম পেয়েছে, কত হয়েছে 95,386। ভোটের কতটা নিম্নমুখী সেটা লক্ষ্য করুন। আর সেদিক থেকে দেখতে গেলে 2021-এ যেখানে 21,000 মার্জিন করেছিল বিজেপি, 2024-এ তারা কিন্তু মার্জিন বাড়িয়ে 31,000-এ নিয়ে গেছে। অর্থাৎ এখানে 2011-য় জিজেএম অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা ভোটের হারকে কমিয়ে ফেলেছে, জয়লাভ করেছে ঠিকই কিন্তু তারা কমিয়ে ফেলেছে ভোটের হার। সেই জায়গা থেকে কিন্তু 2021-এর পর থেকে বিজেপি ক্রমশ ঊর্ধ্বমুখী হয়েছে এবং সেই ঊর্ধ্বমুখী কিন্তু এবারেও অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। অর্থাৎ এখানে দ্বিমুখী লড়াই হবে জিজেএম আর বিজেপির মধ্যে। তৃণমূল এখানে প্রার্থী দিলেও তারা তৃতীয় স্থানেই অবস্থান করতে পারে, জিজেএমের সঙ্গে তার লড়াইটা হবে তৃণমূল কংগ্রেসের। তবে বিজেপি এখানে 1 নম্বরে থাকবে আর লড়াইয়ের সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসও জিজেএমকে হারিয়ে দ্বিতীয় স্থানে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনি যদি দার্জিলিংয়ের অধিবাসী হয়ে থাকেন কিংবা যদি আপনার দার্জিলিংয়ের রাজনীতির ওপর আপনার বিশেষ অভিজ্ঞতা থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি কিছু কমেন্ট করতে পারেন। আসুন দার্জিলিং জেলার দ্বিতীয় বিধানসভা আসনটি নিয়ে আলোচনা করি, যা কার্শিয়াং বিধানসভা আসন, 24 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে। দার্জিলিং লোকসভার অন্তর্গত এই বিধানসভা আসনটিতে বিষ্ণুপদ শর্মা 2021-এ 73,475 ভোটে জয়লাভ করেছিলেন, মার্জিন করেছিলেন 15,515, অর্থাৎ নিরাপদের মধ্যেই কিন্তু রয়েছে এবং সেই সঙ্গে 41.81% পার্সেন্টেজ করেছেন, অর্থাৎ পার্সেন্টেজ একটু কম আছে, কিন্তু বিজয়ী দল বিজেপি রয়েছে। দেখুন 2011-য়, 2021-এ, 2016-তে এখানে কিন্তু জিজেএম এর রোহিত শর্মা জয়লাভ করেছিলেন, মার্জিনও ভালো ছিল 33,726। তবে 2016-র পর বিজেপি এই গোর্খা জনমূর্তিকে পরাজিত করে তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে। 2011 সালেও কিন্তু ঠিক একইভাবে রোহিত শর্মা প্রার্থী হয়েছিলেন এবং 2011, 2016-তে কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা জয়লাভ করে রয়েছে আপাতত। এখানে দেখুন 2011 সালে 1,14,297 ভোট পেয়েছিল, লক্ষাধিক ভোট। সেই জায়গা থেকে কিন্তু এখানে কতটা কমিয়ে ফেলেছে দেখুন, 28,000 ভোট কমে গিয়েছে। সেই দিক থেকে কিন্তু 2021-এর পর 2024-এও কিন্তু রাজু বিস্তার নিজের আসন ধরে রাখতে সক্ষম হয়েছে, বিজেপি কিন্তু নিজের আসন এবং সেই সঙ্গে ভোটের মার্জিন ধরে রাখতে সক্ষম হয়েছে। এবারেও কিন্তু 2021 সালে জিজেএম আর বিজেপির মধ্যে লড়াই দ্বিমুখী হবে। তৃতীয় স্থানে মমতা বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ তার দল অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যন্ত এখানে বিজেপি জিজেএমের মধ্যে দ্বিমুখী লড়াইয়ে বিজেপি অবশ্যই জয়লাভ করবে। দ্বিতীয় স্থানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার সম্ভাবনা খুবই কম, জিজেএম গোর্খা জনমুক্তি মোর্চা জয়লাভ করার সম্ভাবনা বেশি। এবং এক্ষেত্রে যদি বিষ্ণুপদ শর্মাকে বিজেপির তরফ থেকে আবারও প্রার্থী করা হয়, তাহলে কিন্তু বিজেপির আর কোনো চিন্তাই থাকবে না, এরকমই কিন্তু সমীক্ষা আপাতত ধরে নিচ্ছে। নেক্সট 3 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 25 নম্বর বিধানসভা আসন মাটিগাড়া বিধানসভা আসনের কথা আমরা এই মুহূর্তে আলোচনা করছি, যা দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিডিউল কাস্ট অর্থাৎ তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত এই আসনটিতে আনন্দময় বর্মন 2021 সালে 1,39,785 ভোটে জয়লাভ করেছেন, 58.10% এবং মার্জিন কিন্তু অনেক অনেক হাই রয়েছে। এই মার্জিনকে টপকে পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, সেটা আগাম বলে দেওয়া যায়। 2016 সালে দেখুন এখানে প্রাপ্ত ভোট কত রয়েছে, শঙ্কর মালাকার লক্ষ্য করুন 86,000 ভোট। এখানে 86,000-এর তুলনায় 1,39,000, অর্থাৎ 40ই ধরে নিন। তৃণমূল কংগ্রেসের পক্ষে কি এবারে আর সেই জায়গা ঘুরে আসা সম্ভব? 2011 সালে সমগ্র রাজ্যে পালাবদলের ন্যায় এই বিধানসভা আসনটিতেও তৃণমূল কংগ্রেস নিজেদের অধীনে আনতে সক্ষম হয়েছিল, কিন্তু 2011, 2016-র পর 2021-এ, 2024-এও কিন্তু এখানে বিজেপি জয়লাভ করেছে এবং সেগুলো লক্ষাধিক ভোটে। দেখুন 2024-এর চিত্রটা লক্ষ্য করুন 1,54,000, আর এখানে লক্ষ্য করুন 1,39,000, অর্থাৎ ভোট কিন্তু ক্রমাগত বিজেপির বাড়ছে উত্তরবঙ্গে।
এখানে বিজেপি আর জিজিএমের মধ্যে লড়াই হবে, তবে তৃণমূল কংগ্রেসও ছেড়ে দেওয়ার পাত্র নয়। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস দ্বিতীয় স্থান অর্জন করবে, জিজেপি অবস্থান করবে তৃতীয় স্থানে। আনন্দময় বর্মন এখানে প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তার জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। শিলিগুড়ি বিধানসভা আসনটি দার্জিলিং জেলার মোট 5টি বিধানসভা আসনের মধ্যে 4 নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 26 নম্বর বিধানসভা আসন, যা দার্জিলিং লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। 2021 সালে বিজেপি প্রার্থী শঙ্কর ঘোষ এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছিলেন 89,370 ভোটে, যার শতাংশ ছিল 50%, 50% ভোট পেয়েছিলেন এবং মার্জিন ছিল 35,586, অর্থাৎ মার্জিন খুব ভালো। 2016 সালে এখানে কিন্তু তৃণমূল পাত্তা পায়নি, এখানে পাত্তা পেয়েছিল সিপিআইএম, তারা জয়লাভ করেছিল, মার্জিন করেছিল 14,072, প্রাপ্ত ভোট ছিল সে সময়ে 78,054টি। অশোক ভট্টাচার্য এখানে জয়লাভ করেছিলেন। 2011 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন সমগ্র রাজ্যে ঐতিহাসিক জয়ের সাথে সাথেই। এখানে রুদ্রনাথ ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসকে জয় এনে দিয়েছিল 48.07% পার্সেন্টেজ করে 72,019টি ভোট পেয়ে। এখন মজার ব্যাপার হলো 2011 সালের পর 2016, 2019, 2021, 2024 কোনোটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি। এখন 2024-এ দেখুন লোকসভা ভোটেতে কি হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন, লক্ষাধিক ভোট। এবার 26-এ কিন্তু আর বলে লাভ নেই, এখানে কিন্তু বিজেপি অবশ্যই জয়লাভ করবে, তৃণমূল কংগ্রেস অংশগ্রহণ করবে, এই যা তাদের পরাজয় কিন্তু নিশ্চিত। সম্ভাব্য বিধায়ক এখানে হতে চলেছে শঙ্কর ঘোষ, এবং শঙ্কর ঘোষকে যদি প্রার্থী অবশ্যই করা হয় তাহলে বিজেপির কিন্তু আর কোনো চিন্তা থাকবে না, তাদের জয়লাভ নিশ্চিত। ফাঁসি দেওয়া বিধানসভা আসনটা একটু দেখে নেবো, এখানে কীরকম চিত্র রয়েছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে 27 নম্বর বিধানসভা আসন 294টি বিধানসভা আসনের মধ্যে দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত শুভেন্দু অধিকারীর বিশেষ জনপ্রিয়তা রয়েছে। বর্তমান শাসক দলকে কিন্তু এই উত্তরবঙ্গ সফরে খুব বেশি যেতে দেখতে ততটা পাওয়াও যায় না, কেননা এখানে জনপ্রিয়তা অভাব এবং এখানে প্রভাবও সেই তুলনায় অনেকটাই কম। দুর্গা মুর্মু এখানে বিজেপি প্রার্থী হয়ে 2021 সালে 1,05,651টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 50 শতাংশেরও বেশি। মার্জিন ছিল 27,711। তবে 2016 সালে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন 73,158টি, মার্জিন ছিল 7,074। আমরা যেখানে ডেঞ্জার বলেছি সর্বনিম্ন 15,000 মার্জিন থাকা উচিত একটা বিধানসভা কেন্দ্রে, সেখানে কিন্তু 7,000 মানে অনেকটাই কম। সুনীল চন্দ্র তির্কি এখানে বিধায়ক হয়েছিলেন, তবে শেষ পর্যন্ত জয়লাভ ঘটেছিল তৃণমূল কংগ্রেসেরই। 2011 সালে রাজ্যে পালাবদলের সময় এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সুনীল চন্দ্র তির্কি প্রার্থী হয়ে 82.55% পার্সেন্টেজ করে 61,388 ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসকে এখানে দাঁড় করিয়েছিলেন। কিন্তু তারপর অর্থাৎ 2011-র পর 2016 এবং 16-র পর থেকেই তৃণমূলের কিন্তু এখানে ভরাডুবি ঘটেছে। তারপরে কিন্তু একে একে বিজেপি বারংবার জয়লাভ করেছে। 2024-এ সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনেও কিন্তু এই বিধানসভা কেন্দ্রটিতে লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন রাজু বিস্তা, 1,06,491। অর্থাৎ এই বিধানসভা আসন, ফাঁসি দেওয়া বিধানসভা আসনটিও কিন্তু তৃণমূল নয় বরং বিজেপির প্রতি কিন্তু নিজেদের আস্থা রেখেছে। যদিও এই সকল বিধানসভা আসন বা এই জেলায় বা এই উত্তরবঙ্গে এই 2024-এর ভোটের পরেও বা 2021-এর যদি ধরি, 2021-এর পরেও একাধিক উপনির্বাচন হয়েছে, সমবায় নির্বাচন হয়েছে বা পৌরসভা নির্বাচন হয়েছে, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভ ঘটেছে। কিন্তু সেই সকল নির্বাচনের ফলাফল কিন্তু এই বিধানসভা নির্বাচনে কিংবা লোকসভা নির্বাচনে প্রভাব ফেলবে না। যদিও নির্বাচন মানেই একে অপরকে টক্কর দেওয়ার, যদিও কোনো নির্বাচনকেই ছোট করা যায় না, কেননা কোন নির্বাচন কখন কিভাবে মোড় ঘুরিয়ে নেবে সেটা বলা যায় না। তথাপি কিন্তু আমরা আগেই বলেছি, আমরা সকলেই জানি যে ভারতবর্ষের বুকে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে দুটি নির্বাচনই প্রধান, সেটা হলো বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন। এবং এই নির্বাচনে কিন্তু অন্যান্য নির্বাচনের প্রভাব ততটা দেখা যায় না। যদি সেটা দেখা যায় সেটা সম্পূর্ণ ব্যতিক্রমিক একটা ব্যাপার। 2026-এও কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে, দুর্গা মুর্মুকে যদি বিজেপি প্রার্থী করা হয় তাহলে বিজেপির জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। তাছাড়াও যদি অন্য প্রার্থীকেও প্রার্থী করা হয় তথাপি কিন্তু এই দলের জনপ্রিয়তার কারণে সেই প্রার্থী জয়লাভ করবে, দ্বিতীয় স্থান অর্জন করবে তৃণমূল কংগ্রেস। তবে ব্যতিক্রম একটাই যে প্রতিটা আসনে যে বিজেপি জয়লাভ করতে পারবে এমনটা বলা যাবে না। প্রতিটাতেই যদিও বিজেপির কিন্তু জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, সমীক্ষা কিন্তু সেটাই বলছে, বর্তমান পরিস্থিতিও সেটাই বলছে, কিন্তু তথাপি তৃণমূল কংগ্রেস একটা না একটা আসন পেলেও পেতে পারে। তবে কোনটা সেই আসন সেটা আপনারা অবশ্যই গেস করতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী, আপনাদের বিচার বুদ্ধি অনুযায়ী অবশ্যই আপনারা জানাবেন যে দার্জিলিং জেলায় মোট 5টি বিধানসভা আসনের মধ্যে এমন কোনো আসন আছে কি যে আসনে বিজেপি নয় বরং তৃণমূল কংগ্রেস জিততে পারে কিংবা জিজেএম অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা জয়লাভ করতে পারে। কেননা বর্তমানে গোর্খা জনমুক্তি মোর্চা আর বিজেপিরই কিন্তু একচেটিয়া আধিপত্য উত্তরবঙ্গে রয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু মোটেই সেখানে তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারেনি এখনও পর্যন্ত। তবে সেরকম কি কোনো সম্ভাবনা রয়েছে, সেরকম কি কোনো তথ্য আপনাদের কাছে আছে? যদি থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকব। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।